আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি এই ভিডিওতে স্বাগতম। আমাদের চারপাশে আমরা যেদিকেই তাকাই দেখি শুধু সবুজ আর সবুজ। আমাদের ধান, নদী, খাল, এই তিনে বরিশাল তো আছি। এই ধান, নদী, খাল এক একটি যেন এক একটির সাথে মিশিয়ে আছে চিরকাল থেকে এবং মনে হয় এরকম আজীবন থেকেই যাবে। নদীর পাশের এই সবুজ প্রকৃতি যেন আরও মন টেনে নেয়। গিয়েছিলাম লাহারহাট, সেখানে দেখতে পেলাম যে নদীর পাশে সবুজ শ্যামল প্রকৃতিতে ছোট ছোট ধানের চারা যেন উকি দিয়ে জানান দিচ্ছে তার মোহময় সৌন্দর্য। এমনকি দেখতে পেলাম চারপাশে সবুজ প্রকৃতি যেন তাকে আপন করে নিয়েছে। পাশেই ছিল নদী এবং নদীর পাশে সেই ধান ক্ষেতগুলো খুবই সুন্দর দেখাচ্ছে। এই নদী কিন্তু আমাদের জীবন বাহিকায় সাথে জড়িয়ে আছে অঙ্গাঙ্গিভাবে। নদীর পাশে কৃষিময় জীবনযাপনে প্রত্যেকেই প্রত্যেকের মতো কাজবাজ করে যাচ্ছে। প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা সৌন্দর্য তৈরি করছে প্রকৃতির। নদীর পাশ থেকে যখন নদীর তীর থেকে যাওয়া হয়, দেখা যায় যে নদীর যে সীমাহীন সৌন্দর্য, দূরের আকাশ যেন মনে হয় যে আপনার সাথে যাচ্ছে নদীর এই পাল ধরে। দূরে দিগন্তে যখন আপনি অন্য কিছু দেখবেন, সেটাও আপনাকে আরও তার কাছে টেনে নেয়। এই নদীর এই সৌন্দর্য এবং উপরে যে আকাশের এই মেঘ যেন বিশালতা প্রমাণ করে দেয় তার তার অস্তিত্বের কাছে আমাদের অস্তিত্ব কতটা ক্ষুদ্র। এভাবেই কিন্তু প্রকৃতির সাথে মানুষের কিন্তু দীর্ঘদিনের চলাচল এবং নদীর সাথে মানুষের এভাবেই জীবন তৈরি হয়ে ওঠে। যাই হোক, চলে আসলাম গন্তব্যে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন প্রত্যেকেই, আমার ফেসবুক পেজের সাথে থাকবেন।